বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ভাই বোনেরা, এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের মাঝে অত্যন্ত মূল্যবান একটি তদবির এবং একটি আমল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যে সকল মা বোনেরা রয়েছেন, যে সকল দিনী ভাইয়েরা রয়েছেন, দীর্ঘদিন ধরে জাদু সংক্রান্ত সমস্যায় ভুগছেন এবং অনেক আমল করেছেন, অনেক তদবির করেছেন, কোনোভাবে সুস্থতা অনুভব করতে পারছেন না এবং দীর্ঘদিনে জাদুটোনা আক্রান্ত হওয়ার কারণে আপনার প্রাণনাশের আশঙ্কা রয়েছে, আপনি কোনো ওষুধের দ্বারা সুস্থ হতে পারছেন না। সে সকল দিনী ভাই এবং বোনদের জন্য আজকের এই আমল অত্যন্ত মূল্যবান এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে আমি অনেক রিসার্চ করি, অনেক চিন্তা ভাবনা করে এই তদবিরটি শেয়ার করছি। এই তদবিরটি অত্যন্ত মূল্যবান একটি তদবির। বিশেষ করে যে সকল মুমূর্ষু রোগী প্রাণনাশের আশঙ্কা রয়েছে তাদের জন্য এই মূল্যবান একটি নকশা শেয়ার করছি। আর একটি আমল শেয়ার করব, এই আমলটির মাধ্যমে আমলটি আপনাদেরকে চালিয়ে যেতে হবে। বন্ধুরা আমার, বিশেষ করে অনেক তদবির, অনেক আমল করেছেন, অনেক কবিরাজের কাছে শরণাপন্ন হয়েছেন, অনেক ঝাড়ফুঁক নিয়েছেন, কোনোভাবে আপনার শরীরে থাকা জাদু টোনা বান কাটতে পারেননি এবং ধীরে ধীরে আপনি অসুস্থ হয়ে ঘরে পড়ে গিয়েছেন, আপনার জীবনের আশা ত্যাগ করে দিয়েছে সকলে। সে সকল দিনী ভাই এবং জাদুগ্রস্ত ব্যক্তিদের উদ্দেশ্য করে আমি কিছু কথা বলতে চাই। তারা বিশেষ করে আজকের এই মূল্যবান তদবিরটি জীবনে একবার জন্য হলেও করে দেখবেন, খুব দ্রুত আশ্চর্যজনক রেজাল্ট পাবেন এবং আপনি 24 ঘন্টার ভিতরে আপনি পরিপূর্ণভাবে জাদু টোনা বান হতে পরিপূর্ণভাবে শিফা লাভ করবেন। এটা আমার অত্যন্ত পরীক্ষিত এবং অত্যন্ত মূল্যবান একটি নকশা। আমি অনেক চিন্তা ভাবনা করে আমি আপনাদেরকে শেয়ার করছি। অনেক দিনই ভাই, অনেক দিনই বোন অনুরোধ করেছেন। বন্ধুরা আমার, এই নকশাটি দেখতে পাচ্ছেন, এই নকশাটি আপনারা শনিবার অথবা মঙ্গলবার আসরের নামাজের পরে এই নকশাটি মেশকো জাফরান কালি দ্বারা সাদা কাগজে লিখবেন। সাদা কাগজে লিখে এই সাদা কাগজে লিখবেন। সাদা কাগজে লিখে আপনারা রূপার তাবিজে ভরে গলায় ব্যবহার করবেন। 24 ঘন্টার ভিতরে আপনি জাদুটোনা হতে শিফা লাভ করবেন ইনশাআল্লাহ তাআলা। এটা আমার অত্যন্ত পরীক্ষিত। আর আল্লাহ রব্বুল আলামিনের পবিত্র এসে মোবারকটি হলো ইয়া কাহারু। এই ইয়া কাহারু নামটি আপনি যখন 5 ওয়াক্ত নামাজ পড়বেন, তখন উজু করার সময় যখন মাথা মাসেহ করবেন, মাথা মাসেহ করার সময় ইয়া কাহিরু 7 বার পাঠ করবেন মনে মনে। পাঠ করার সময় মনে মনে নিয়ত করবেন যে হে আল্লাহ রব্বুল আলামিন, এই আমলের বরকতে আমার উপর যত প্রকার চালানি জাদু টোনা যে বান মারবে তার উপর রিটার্ন ঘুরিয়ে দেওয়া হোক। এই নিয়ত করে আপনারা এই আল্লাহ রব্বুল আলামিনের পবিত্র ইসম মোবারকটি প্রত্যহ ওযু করার সময় ইয়া কাহারু মনে মনে পাঠ করবেন এবং ইয়া কাহারু 7 বার এক গ্লাস পানির উপর 7 বার পাঠ করে 7টি ফু দিয়ে সেই পানি জাদুগ্রস্ত রোগীকে খাওয়িয়ে দিবেন। যদি আপনি জাদুগ্রস্ত রোগী হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি সেই পানিটি খাবেন। আপনি সকাল দুপুর রাতে 3 বার এই 7 বার করে পরে আপনি পানি পান করবেন ইনশাআল্লাহ তাআলা জাদু টোনার প্রভাব 24 ঘন্টার ভিতরে কেটে যাবে এবং আপনার শরীরে থাকা পুরাতন জাদু টোনা বান সেরও কেটে যাবে এই তদবিরের মাধ্যমে। এটা আমার অত্যন্ত পরীক্ষিত। বন্ধুরা আমার, আশা করি নিয়মগুলো বুঝতে পেরেছেন। আর তদবিরটি করার আগে অবশ্যই আমার কাছ থেকে এজাজত নিয়ে নেবেন। এজাজত নিতে হলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টে আপনার নাম লিখে দিবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি এই তদবিরটি বেশি বেশি শেয়ার করেন তাহলে এই শেয়ারের মাধ্যমে অনেক দিনই ভাই, অনেক দিনই বোন রয়েছেন যারা দীর্ঘদিন ধরে জাদু সংক্রান্ত সমস্যা ভুগছেন, তারা যদি এই শেয়ারের মাধ্যমে, আপনার এই শেয়ারের মাধ্যমে সে যদি সুস্থতা লাভ করে, সুস্থতা হওয়ার পরে মন থেকে যে দোয়া করবে সেই দোয়ার উসিলায়, সেই দোয়ার বরকতে আপনার এবং আপনার পরিবারের সকলকে সকল প্রকার গায়েবী বালা মুসিবত থেকে আল্লাহ রব্বুল আলামিন হেফাজত দান করবেন। আশা করি নিয়মগুলো বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে বেশি শেয়ার করুন, কোনো কিছু জানা থাকলে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সামনে আরও গুরুত্বপূর্ণ আমল এবং তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ তাআলা। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।